মেয়েরাই মেয়েদের শত্রু। হ্যাঁ জানি, ভীষণ কানে বাজছে কথাটা, বিশেষত আমার গলায় শুনে, কারণ আমিও তো একটা মেয়ে। কিন্তু বিশ্বাস করুন, বহু মেয়েদেরই এমন অভিজ্ঞতা রয়েছে। শুধু তাই নয়, মেয়েদের মধ্যেই এই সংলাপটি সব থেকে বেশি শুনতে পাওয়া যায়। এই সত্যটা ঠিক কতটা সেটা জানি না, তবে মেয়েরা যে মন থেকে অন্য আরেকটি মেয়ের ভালো সহ্য করতে পারে না, তার উদাহরণ পেয়েছি অনেক। হ্যাঁ, তবে সব মেয়ে নয়, কিন্তু কিছু কিছু মেয়ে। কীরকম? ধরুন একটি মেয়ে পড়াশুনো করছে, বিয়ের কথা এখনো ভাবেনি, কিন্তু এখনো কেন সে বিয়ের কথা ভাবছে না, এই ব্যাপারে সব থেকে বেশি জিজ্ঞাসা থাকে বাড়ির বা পাড়ার মহিলাদের। কোনো মেয়ে নাইট ডিউটি করে ফিরলে সবার আগে তাকে নিয়ে চারটে নোংরা কথা বা কটূক্তি মেয়েরাই বা মহিলারাই বেশি করে। অফিসে একটা মেয়ে আর একটা মেয়ের সঙ্গে কি ভয়ঙ্কর লেভেলের রাজনীতি করতে পারে, সেই উদাহরণও কম নেই। কোনো মেয়ের জামার সাইজ, জামার ডিজাইন এসব নিয়ে চর্চা মেয়েদের মধ্যেই আগে হয়, এবং সেই ছোট জামা পরা মানেই মেয়েটির বড় সড় চরিত্রের সমস্যা রয়েছে, এই নিয়ে গোটা পাড়ায় ছড়িয়ে দেওয়ার দায়িত্বটা মেয়েরাই বেশি নেয়। বেশিরভাগ ক্ষেত্রে নতুন সংসারে একটি মেয়ের জীবনে সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়ায় তার ননদ, জা বা শাশুড়ি। যেভাবেই হোক নতুন মেয়েটিকে অপদস্থ করাই তাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়। অন্যদিকে ভালো শাশুড়ির জীবন দুর্বিষহ করতে তার বৌমা অর্থাৎ ছেলের বউ পিছু পা হয় না। আলটিমেটলি সেও মেয়ে কিনা। সমাজের যত অসহ্যকর বিরক্তিকর নিয়মগুলো দিনের পর দিন বয়ে বেরিয়ে অন্যের ওপর চাপিয়ে দেওয়ার ভারটাও নেয় মেয়েরাই। মেয়েদের এই করতে নেই, ওই করতে নেই, এইসব জঘন্য মানসিকতার কথাগুলো মেয়েদের মুখেই বেশি শোনা যায়। সংসার দখল বা নিরাপত্তাহীনতায় ভুগে একটি মেয়ের ওপরে মানসিক নির্যাতন অন্য মেয়েই বেশি করে। একটা মেয়ের সংসার ভাঙার বা কাউকে সংসার করতে না দেওয়ার তালিকায় সবার আগে মেয়েদের নামটাই প্রথমে উঠে আসে। না মানতে চাইলেও কোথাও যেন মেয়েরা অন্য একটি মেয়ের এগিয়ে যাওয়া মেনে নিতে পারে না। হাজার চেষ্টা করলেও নিজেদের পিছিয়ে রাখার জন্য অনেকটাই দায়ী মেয়েরা নিজেই। আমার মনে হয় একে অপরের প্রতি আরও ভালোবাসা বাড়ানো প্রয়োজন। আমি করিনি, আমরা করিনি, ও কেন করবে, বা আমি একাই এগোবো, কাউকে এগোতে দেব না, এই ভাবনা পরিত্যাগ করে একে অপরের মই হওয়ার চেষ্টা করতে হবে। অফিসে, বাজারে, রাস্তায় একে অপরের ঢাল হতে পারলেই এই সমাজে মেয়েদের জায়গা আরও শক্তিশালী হবে। আর বিশ্বাস করুন, হবেই।